আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, শিরোনাম দেখে বুঝতে পারছেন আমরা কথা বলতে চাচ্ছি বাংলাদেশের প্রয়াত কথা সাহিত্যিক, অসম্ভব জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদের যে মৃত্যু রহস্য সেটি আমরা অনেকেই ভুলে গেছি। তার এই মৃত্যু, ক্যান্সার ক্যান্সারের ট্রিটমেন্ট করতে তিনি আমেরিকায় আসার পরে তার সুস্থ হয়ে যাওয়ার পথে তিনি হঠাৎ করেই মৃত্যুবরণ করেন এবং এই জন্য কিছুটা আভাস বিভিন্ন পত্রিকায় লেখা হলেও বিস্তারিতভাবে কখনোই ওভাবে আলোচনায় আসেনি যে হুমায়ূন আহমেদের এই মৃত্যুর পিছনে একটি অবহেলা ছিল, একটি গাফিলতি ছিল তার স্ত্রী মেহের আফরোজ শাওনের। সে বিষয়টি নিয়ে আমরা একটু আলাপ করতে চাই আজকে। এই প্রসঙ্গটি নিয়ে আমরা কথা বলতে আমার সাথে আমন্ত্রণ জানিয়েছি নিউ ইয়র্কের একজন
প্রিয় দর্শক, হুমায়ূন আহমেদ মৃত্যুবরণ করেছেন দুই হাজার বারো সালে। তার মৃত্যু নিয়ে ব্যাপক রহস্য রয়েছে। তিনি কি আসলেই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন, নাকি তার মৃত্যুর পিছনে রয়েছে তারই আত্মীয় স্বজন, তারই স্ত্রী? প্রিয় দর্শক, এই বিষয়ে কথা বলছেন ডক্টর কনক সরোয়ার। আমরা সরাসরি চলে যাব লাইভ অনুষ্ঠানে এবং সেখানে বিস্তারিত দেখে আসব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে।
একজন লেখক প্রকাশক জনাব বিশ্বজিৎ সাহা, তিনি নিউ ইয়র্ক মুক্তধারার কর্ণধার। বিশ্বজিৎ দা, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ডক্টর কনক স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ। যে বইমেলা চলছে বাংলাদেশে, ফেব্রুয়ারি বইমেলা, সে সময় আমরা নন্দিত লেখক হুমায়ূন আহমেদকে স্মরণ না করে তো আমাদের কোনো উপায় নেই। কেন বাংলা ভাষা সংস্কৃতি পৃথিবীতে যতদিন থাকবে হুমায়ূন আহমেদের নাম ততদিন উচ্চারিত হবে।
সেটি অবশ্যই। এবং দাদা, আজকে আমরা আসলে এই প্রসঙ্গটা, হুমায়ূন আহমেদ প্রসঙ্গ তো আসতেই হবে বা প্রতিবারই আসে। আজকে বিষয়টা একটু ডিফারেন্ট, because আপনি হুমায়ূন আহমেদকে নিয়ে একটি বই লিখেছেন, হুমায়ূন আহমেদের শেষ দিনগুলো, এবং আপনি, আমি যতটুকু জানি, এখানে তার চিকিৎসার সংক্রান্ত বিষয়গুলো আপনি ডিল করেছেন, তাকে হসপিটালে ভর্তি করা, তার টেক কেয়ার করা, অর্থাৎ অনেকটা লোকাল গার্ডিয়ানের মতো যে ভূমিকা সেটি আপনি পালন করেছেন। তো হুমায়ূন আহমেদের যে মৃত্যু, সে মৃত্যু নিয়ে আমি আপনাকে একটু জাস্ট একটু কিউ পয়েন্ট দেওয়ার জন্য এই প্রসঙ্গগুলো অবতারণা করছি। হুমায়ূন আহমেদের যে মৃত্যু, সে মৃত্যুর পরবর্তীতে আপনার একটি মামলা দায়ের হয় বাংলাদেশে। হুমায়ূন আহমেদ মারা যান উনিশে জুলাই দুই হাজার বারোতে এবং মামলাটি দায়ের করা হয় পহেলা আগস্ট দুই হাজার বারোতে শাওন ও মাজারের বিরুদ্ধে হুমায়ূন আহমেদের হুমায়ূন আহমেদ হত্যা মামলা দায়ের। এবং এটি চট্টগ্রামে আইনজীবী এবং লেখক অ্যাডভোকেট নজরুল ইসলাম মুখ্য মহানগর হাকিমের আদালতে এই মামলাটি দায়ের করেন এবং ফৌজদারি কার্যবিধি একশো বিশ খ, তিনশো দুই, তিনশো চার, চারশো ছয়, চারশো বিশ ও চৌত্রিশ ধারায় এই মামলা দায়ের করা হয়। এবং এই মামলা আমলে নিয়ে কোর্ট বলে যে এটি সিআইডি কে তদন্ত করার দায়িত্ব দেয় এবং সেখানে অভিযোগ আনা হয় যে হুমায়ূন আহমেদের প্রতি যেই আপনার কি বলবো এটাকে অবহেলাজনিত যে ঘটনাটি, সেই ঘটনাটি এখানে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। দর্শক, আমি এই লিঙ্কটি আপনাকে দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা বিস্তারিত সেখান থেকে জেনে নিতে পারবেন। এবং মূল অভিযোগটি যেখানে বলা হচ্ছে সেটি হচ্ছে এরকম যে অপারেশনের পর গত সতেরোই জুলাই হুমায়ূন আহমেদ তার আমেরিকার ভাড়া বাসায় চেয়ার থেকে পড়ে গেলে তার সেলাই খুলে প্রচন্ড ব্যথা অনুভব করেন। গুরুতর অসুস্থ অবস্থায় তার স্ত্রী শাওন যে হাসপাতালে অপারেশন হয়েছিল সে বেলভিউ হসপিটালে না নিয়ে পরদিন অখ্যাত জামাইকা হসপিটালে নিয়ে যান। সেখানে শাওন ও মাঝার কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মিলারের কাছে হুমায়ুনের চেয়ার থেকে পড়ে যাওয়ার ঘটনা সম্পূর্ণ চেপে যান। এর আগে হুমায়ূন আহমেদ সুস্থ হয়ে বেলভিউ হাসপাতাল থেকে বাসায় ফিরে আসার পর বারো জুলাই সন্ধ্যায় শাওন ও মাঝার আমেরিকার ভাড়া বাসায় একটি পার্টির আয়োজন করেন। সেখানে অসুস্থ ক্যান্সার আক্রান্ত হুমায়ুনকে মাংস ও পানীয় খেতে দেন শাওন মাঝার। দাদা, এই বিষয়টি আপনি আমার থেকে ভালো অবগত আছেন, আপনার কাছ থেকে একটু জানতে চাই। হুমায়ূন আহমেদ এখানে আসলেন ক্যান্সারের ট্রিটমেন্টে, কোলন ক্যান্সার, তার অপারেশন হলো, তারপর থেকে একটু জানতে চাই আপনি কি দেখলেন, আপনার বইতে আপনি বিস্তারিত লিখেছেন।
দু হাজার বারো সালের কথা, এটা অনেকদিন আগের কথা। এবং শুধু এই যে মামলাটির কথা আপনি উল্লেখ করেছেন আপনার ভূমিকাতে, এই মামলাটির কথা আমরা নিউ ইয়র্ক থেকে আরো বেশি জানি, কেননা এই যে কথাগুলো যে বলা হয়েছে সেই কথাগুলো নিউ ইয়র্কের সাপ্তাহিক ঠিকানা পত্রিকা থেকে শুরু করে বাঙালি পত্রিকা, নিউ ইয়র্কের যতগুলো পত্র পত্রিকা প্রকাশিত হয়েছে সেগুলো সবকিছু উঠে এসেছে। এবং তার প্রমাণস্বরূপ আমি যে বইটা লিখেছি আপনারা দেখেছেন যে হুমায়ূন আহমেদের শেষ দিনগুলো, বাংলা প্রকাশ থেকে যে বইটি প্রকাশিত হয়, এবং এটি দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি বইমেলা যখন প্রকাশিত হয়, এবং এই বইমেলার যে ভূমিকাটি হুমায়ূন আহমেদের মা লিখেছেন আপনারা নিশ্চয়ই দেখতে দেখতে পাবেন। এবং খালাম্মা বইটি লেখার সময় এবং উনি যতদিন বেঁচে ছিলেন, যে আমি ওনার মেয়ে শেফু থেকে শুরু করে অনেকের কাছ থেকে জেনেছি যে খালাম্মার নিজের বিছানার মধ্যে বইটি উনি পাশে রেখে দিতেন, কেননা এই বইটির মধ্যে যেসব তথ্য উপাত্ত ছিল এবং এই বইটিতে যেসব ছবি ব্যবহৃত করা হয়েছে এবং স্যারের বিভিন্ন সময়ের হাসপাতালের ছবি, কেমোথেরাপির ছবি এবং বিভিন্ন হাসপাতালের যে ডকুমেন্টেশন বা ওনার ওনার আপনার মৃত্যুর সনদ থেকে শুরু করে এমন কোন রকম, এটা আসলে এটা কোনো উপন্যাস বা গল্প ছিল না, এটা ছিল একেবারে প্রতিদিনের দিনলিপি। এবং এই বইটি লেখার কথা আমার ছিল না। আমি আমার সৌভাগ্য, আপনি যেটা বলেছেন যে আসলে হুমায়ূন আহমেদের অফিসিয়াল বা মানে আপনার ঠিকানা বলেন, যে মুক্তধারার সাথে ওনার একটা আজীবন সম্পর্ক ছিল, আপনি জানেন যত বইমেলা হয়েছে হুমায়ূন আহমেদ জীবনে বহুবার এই নিউ ইয়র্ক বইমেলা এসেছেন এবং উনিশশো চুরানব্বই সাল থেকে আমার সাথে ওনার সম্পর্ক উনিশশো সাতাশি সাল থেকে, যখন ওনার প্রিয়তম সেই উপন্যাসটা প্রকাশিত হয় বাংলাদেশে, সে সময় ঈদ সংখ্যা থেকে লেখা নেওয়া সংগ্রহের সাথে ওনার সাথে আমার সম্পর্ক। তারপরে আমেরিকায় যখন আমি চলে আসি নাইনটিন নাইনটি ওয়ানে, তারপরে উনিশশো চুরানব্বই সালে হুমায়ূন আহমেদ যখন আমেরিকায় আসেন গুলতেকিন সহ, সেই সময় আমাদের জীবনের বহু সময় একসাথে কাটা। হুমায়ূন আহমেদের আপনার একটা বইয়ের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যশোয়া বৃক্ষের দেশে, নিউ জার্সি সম্মেলনে আসা এবং বিভিন্ন বই আমাকে উৎসর্গ করা। হ্যাঁ, আপনি জানেন বোধ হয় যে উদ্ভট সব গল্প যে বইটি, সেটিও উনি বিশ্বজিৎ সাহা প্রবাসে বাংলা বর্ণমালা সাজিয়ে বসে আছেন। এইভাবে হুমায়ূন আহমেদের ভালোবাসা, নৈকট্য সব পেয়েছি। কিন্তু
আপনার সঙ্গে ওনার একটা ওনার একটা আস্থার সম্পর্ক ছিল, ওনার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি আমেরিকার সকল কিছুতে আপনার উপর নির্ভর করতেন, এই সেটি আমরা ইতিমধ্যে জানি।
শুধু তা না, আমি কথাটা বলছি আপনাকে এই কারণে, উনি যখন চিকিৎসার জন্য আমেরিকায় আসার ব্যাপারটা যখন স্থির করেন, চিন্তা করেন, সে সময় উনি, আপনি জানেন যে উনি আপনার গিয়েছিলেন সিঙ্গাপুরে চিকিৎসা করাবার জন্য, সেখান থেকে ফোন করা এবং আমেরিকাতে কিভাবে চিকিৎসা হবে, এবং আমেরিকাতে উনি যেদিন প্রথম আসেন এয়ারপোর্ট থেকে রিসিভ করার সময় যে ঘটনাটি ঘটে সেটিও কিন্তু উনি নিউ ইয়র্কের নীলাকাশে ঝকঝকে রোদের মধ্যে লিখেছে একটা চ্যাপ্টার, আপনি দেখবেন, এ মনিহার আমার নাহি সাজে। খুবই ইন্টারেস্টিং। কিন্তু আমি এই কথাগুলো মনে করে দেওয়ার চেষ্টা করছি এই কারণে, আসলে হুমায়ূন আহমেদ বেলভিউ হাসপাতাল থেকে শুরু করে সকল জায়গাতেই যে ওনার যে অ্যাড্রেসটা ব্যবহার করেছেন সেটা মুক্তধারার অ্যাড্রেস ব্যবহার করেছেন এবং মানে এখানকার অভিভাবক হিসাবে বিশ্বজিৎ শাহর নামটাই অফিসিয়ালি উনি ব্যবহার করছেন সর্বত্র যতদিন উনি বেঁচে ছিলেন। আমার যে কথাটি আমার বইতে আমি উল্লেখ করার চেষ্টা করেছি যে বাংলা ভাষার সেরা একজন লেখক ক্যান্সারের চিকিৎসা করাতে নিউ ইয়র্কে এসছেন। প্রথম আপনি জানেন যে মেমোরিয়াল স্লোয়ান হাসপাতালে ওনার চারটি কেমোথেরাপি হয় এবং এরপরে তাকে বেলভিউতে ওনাকে ট্রান্সফার করা হয়। কিভাবে করা হয় এই বিষয়গুলো হয়তো অনেকদিন আগের কথা, আপনাদের অনেকের মনে নেই, কিন্তু আমি একদম পরিষ্কার আপনি মনে করে দিতে চাই, যখন স্লোয়ান ক্যাটারিং হাসপাতালে যখন এক একটি কেমোথেরাপি দিতে অনেক টাকা প্রয়োজন হয়ে পড়ে, তখন কিন্তু আপনি লক্ষ্য করেছেন যে লক্ষ লক্ষ ডলার বাংলাদেশের অনেকে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা হুমায়ূন আহমেদকে বাঁচাবার জন্য চেষ্টা করেছিলেন দিতে। চ্যানেল আইয়ের আপনার ফরিদুর রেজা সাগর বলেন, ইত্তেফাক বলেন, বিভিন্ন পত্র পত্রিকা থেকে একটা বড় রকমের টাকা কিন্তু হুমায়ূন আহমেদকে বাঁচাবার জন্য, চিকিৎসা করাবার জন্য এক একটা কেমোথেরাপিতে যে পরিমাণ হিউজ টাকা লাগে। তারপরে এক সময় আমরা চিকিৎসককে দেখাবার পরে আমরা মানে একটা অভিমত চিকিৎসকরা দেয় যে কেমোথেরাপি নেওয়ার জন্য এত টাকা দিয়ে শুধুমাত্র যে আপনার মেমোরিয়াল হাসপাতালের প্রয়োজন নাই, সেটি সরকারি কোনো হাসপাতালে দেওয়া সম্ভব, একই ট্রিটমেন্ট। তারপরে আপনার মনে আছে নিশ্চয়ই, আমার যতদূর মনে পড়ে যে আপনার মেমোরিয়াল হাসপাতাল থেকে বেলভিউ হাসপাতালে আপনার পাঁচই ডিসেম্বর দুই হাজার এগারোতে প্রথম ওনাকে আমি বেলভিউ হাসপাতালের আপনার একজন রোগী হিসাবে ওনার কার্ডটা করিয়ে দিই চিকিৎসা করাবার জন্য। একটা নিয়ম আছে আপনি জানেন সরকারি হাসপাতালগুলোতে। এবং সেটি আপনার যখন ওনাকে যখন ডাক্তার জৈন নামে একজনকে প্রথম দেখানো হয়, তারপরে ওনার কেমোথেরাপিটা যখন শুরু হয়, কেমোথেরাপি শুরু হওয়ার পরে কিন্তু ওনার ক্যান্সার নিরাময়ের দিন দিনে কিন্তু এটি ভালোর দিকে যাচ্ছিল। এবং সেটি যখন অনেকগুলো প্রায় বোধহয় ষাটটা কেমোথেরাপি যখন হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আপনাদের নিশ্চয়ই মনে আছে একটা বিষয় হচ্ছে ওনার একটি সার্জারি করার কথা। এবং সেই সার্জারিটা যখন করা হয়, করা হওয়ার পরে কিন্তু যারা হুমায়ূন আহমেদকে তখন দেখেছেন ভিজিটর হিসাবে বা বা আপনার যারা রেগুলার যেতেন, বিশেষ করে আপনার মনে আছে নিশ্চয়ই এখানে হুমায়ূন আহমেদের হুমায়ূন আহমেদ যখন বিভিন্ন সময় আসতেন আমেরিকাতে, এখানে গুলতেকিন আহমেদের একটা দুঃসম্পর্কের বোনের জামাই যে জলি আবেদিন, জলি আবেদিনকে বই উৎসর্গ করছেন উনি, মেঘেটা আপনার বিভিন্ন বই আপনারা দেখেছেন, রুমালি নামে একটি বই উৎসর্গ করেছিলেন। তো এবং ওনার হাজবেন্ড হচ্ছে আবেদিন ভাই। এই আবেদিন ভাই কিন্তু সবসময় হুমায়ূন আহমেদকে নিয়ে বিভিন্ন জায়গায় যেতেন। পরবর্তীতে যখন এই ঘটনা, বিভিন্ন ঘটনার পর জামাইকা বাড়িতে যখন হুমায়ূন আহমেদ উঠে, পরবর্তীতে কিন্তু আবেদিন ভাইদের সাথে একটা সম্পর্ক ব্যবধান তৈরি করে এবং এই ব্যবধানটি ওনার মানে ওনার ওনার বাড়ি বাসা থেকে হয়েছে। এবং সেই বাসাটা ওঠার পরে থেকে যখন উনি ওনার যখন সার্জারি হয়ে যায় খুব সুন্দর করে, আপনাদের মনে আছে যে হুমায়ূন আহমেদ একটা কথা বারবার বলা হতো সেই সময় যে হুমায়ূন আহমেদ হাসতে হাসতে গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে বাসায় আপনার জামাইকার বাসাতে উনি উঠেন। এবং বিশেষ করে যখন বাড়ি হাসপাতাল থেকে যখন বেলভিউ হাসপাতাল থেকে যখন আমরা বেরোই, এই বেরোয়ার সময় হুমায়ূন আহমেদ যখনই কেমোথেরাপি দিতেন বা ডাক্তার কাছে যেতেন, তখন উনি ওখানে একটা ছোট্ট একটা আপনার বেলভিউ হাসপাতালের মাঝে একটা খাবার দাবার ক্যান্ডি স্টোরের মতো সুন্দর একটা স্টোর আছে। যতবারে উনি আসতেন ওখান থেকে নিশাদ আর নিনিতের জন্য, ওনার যে দুটো সন্তান ছিলেন ছোট, এদের জন্য কিছু না কিছু একটা গিফট উনি নিতেন। এবং মজার ব্যাপার, হুমায়ূন আহমেদের আপনারা জানেন বোধহয়, হুমায়ূন আহমেদের কাছে কিন্তু কখনো কোনোদিনও একটি ফোন দেওয়া হয়নি। হুমায়ূন আহমেদের সাথে সরাসরি আহ জাফর ইকবাল বা খালাম্মা যারাই